শবে বরাতের অর্থ দাঁড়ায় ভাগ্য রজনী। এই হাদিসটা অত্যন্ত দুর্বল হাদিস। শুধু দুর্বল নয়, এটা কোরআনের বক্তব্যের সাথে সাংঘর্ষিক। কিন্তু কোরআন বলতেছে না, এই দিন ভাগ্য রজনী নয়। ভাগ্য রজনী হচ্ছে যেদিন আল্লাহর কোরআন নাজিল হয়েছে সেই দিন হচ্ছে ভাগ্য রজনী। সুবহানাল্লাহ। মিশকাতুল মাসাবির হাদিস, হাদিস নাম্বার 1305, 1305 নম্বর হাদিসটি। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, একটা রজনীতে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে উদ্দেশ্য করে বললেন, হাল তাদরিনা মা হাদিহিল লাইল, হে আয়েশা তুমি কি এই রাত সম্পর্কে জানো? ইয়ানি লাইলাতিন নিসফি মিন শাবান, অর্থাৎ নিসফে শাবান সম্পর্কে তুমি কিছু জানো কি না? ক্বালাত মা ফিহা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি তো কিছু জানি না, এই বিষয়ে অনুগ্রহপূর্বক আপনি আমাকে কিছু বলুন। ফাকালা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফিহা আন ইয়াকতুবা কুল্লু মাউলুদিন মিন বানি আদম ফি হাদিস সানা, আগামী এক বছরের ভিতরে যত বনি আদম জন্মগ্রহণ করবে তাদের আজকে সিদ্ধান্ত আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে। অফিহা আন ইয়াকতুবা, এবং লিপিবদ্ধ করা হবে, কুল্লু হালিকিন মিন বানি আদম ফি হাদিস সানা, কুল্লু হালিকিন, যতজন হালেক হবে, মৃত্যুবরণ করবে, এই পৃথিবী থেকে বিদায় নিবে, মিন বানি আদম, বনি আদম থেকে, ফি হাদিস সানা, আগামী এক বছরের ভিতরে এই রাত্রে সিদ্ধান্ত নেওয়া হয়। অফিহা তুরফাউ আমালুহুম, এই রাত্রে বান্দার আমলগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়। অফিহা তানজিলু আরযাকুহুম, এই রাত্রেই মানুষের রিজিকের ফায়সালা করা হয়। তাহলে এই হাদিস থেকে বোঝা যাচ্ছে এই নিসফে শাবানটা হচ্ছে ভাগ্য রজনী, কারণ এই রাত্রেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ কে কে মারা যাবে তার ভাগ্যে নির্ধারণ করা হয়, কে কে জন্মগ্রহণ করবে তার ভাগ্যে সেটা নির্ধারণ করা হয়, তার আমলগুলো আল্লাহর দরবার পেশ করা হয়, কে কি খাবে কতটুকু খাবে এটা নির্ধারিত হয় এই রাত্রে। এই জন্য এটাকে ভাগ্য রজনী বলে। এই হাদিসটা অত্যন্ত দুর্বল হাদিস। শুধু দুর্বল নয়, এটা কোরআনের বক্তব্যের সাথে সাংঘর্ষিক। কিন্তু কোরআন বলতেছে না, এই দিন ভাগ্য রজনী নয়। ভাগ্য রজনী হচ্ছে যেদিন আল্লাহর কোরআন নাজিল হয়েছে সেই দিন হচ্ছে ভাগ্য রজনী। সুবহানাল্লাহ। কোরআন মাজিদের 44 নম্বর সূরা, সূরা দুখানের 3 এবং 4 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, রব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুযিরিন। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিঃসন্দেহে আমি আমার কোরআন অবতীর্ণ করেছি, কোরআন নাজিল করেছি লাইলাতিন মুবারাকা, এক মোবারকময় রজনীতে, মোবারকময় রাত্রিতে। ইন্না কুন্না মুনযিরিন, যাতে করে আমি তোমাদেরকে সতর্ক করতে পারি। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, আর এই রাত্রে আমি সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করি, অর্থাৎ মানুষের ভাগ্য নির্ধারণ করি ওই দিন যেদিন আমি কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ। এবার আপনি দেখুন, আল্লাহকে যদি আমরা প্রশ্ন করি, আল্লাহ আপনি কোরআন নাজিল করেছেন কখন? 2 নম্বর সূরা, সূরা আল বাকারার 185 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি রমজান মাসে কোরআন নাজিল করেছি। তাহলে নিসফে শাবান যদি ভাগ্য রজনী হয়, তাহলে কোরআন কি ওই দিন নাজিল হয়েছে? কোরআন কি শাবানে নাজিল হয়েছে নাকি রমজানে হয়েছে? রমজানে। এখন আল্লাহকে যদি আমরা প্রশ্ন করি, আল্লাহ কোন রাত্রে? এবার আল্লাহ তাআলা বলছেন 97 নম্বর সূরা, সূরা কদরের প্রথম থেকে আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, অর্থাৎ আমি এই কোরআন অবতীর্ণ করেছি লাইলাতুল কদর রাত্রিতে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, আমি সমগ্র পৃথিবীর সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো গ্রহণ করি কোরআন নাজিলের রাত্রে। এখন এই হাদিসের মধ্যে বোঝা যাচ্ছে শাবান মাসের মধ্যম রজনীতে। এখন কি আমরা কোরআনের আয়াত নিব না হাদিস নিব? কোরআন নিতে হবে। সুতরাং শবে বরাত এই কথাটা ভুল কথা, এ কথাটা সঠিক নয়। শবে বরাতের অর্থ হচ্ছে ভাগ্য রজনী, কিন্তু একটা অতি দুর্বল হাদিস দ্বারা এটা ভাগ্য রজনী সাব্যস্ত হলেও যেহেতু কোরআন এর বিপরীতে বক্তব্য দিচ্ছে, আমরা তাহলে আল্লাহর বক্তব্য, কোরআনের বক্তব্যটা নেওয়াটাই আমাদের জন্য অধিক নিরাপদ, ঠিক নয় কি?
আমরা যদি এটাকে শবে বরাত না বলে শবে বারাআত বলি তাহলে কিন্তু সঠিক। বারাআত শব্দটি আরবি শব্দ। কোরআন মাজিদের 9 নম্বর সূরা, সূরা আত-তাওবা, আরেক নাম হচ্ছে সূরা বারাআত। এই সূরাটা আল্লাহ তাআলা শুরু করতেই এই শব্দ দিয়ে শুরু করেছেন। রব্বুল আলামিন বলছেন, বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযিনা আহাদতুম মিনাল মুশরিকিন। বারাআত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সম্পর্ক ছেদ করা, মুক্তি লাভ করা, একেবারে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। তার মানে একটা সহিহ হাদিস থেকে বোঝা যায় এই শব্দটা যথাযথ হয় যদি আমরা শবে বারাআত বলি, কিন্তু এটা দুইটা ভাষার সংমিশ্রণ ঘটে যায়। শবে অর্থ রাত, যেটা ফার্সি শব্দ, আর বারাআত শব্দটি আরবি, যেটার শব্দের অর্থ হচ্ছে মুক্তি লাভ করা, বিচ্ছিন্ন হয়ে যাওয়া, সম্পর্ক ছেদ করা ইত্যাদি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলছেন, সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নাম্বার 1390, 1390 নম্বর হাদিস। আন আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, যখন নিসফে শাবান আসে, ফায়াগফিরু লিজামি'i খালকিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমতের দৃষ্টি গোটা পৃথিবীর দিকে তিনি দেন। আর ফায়াগফিরু লিজামি'i খালকিহি, পুরা পৃথিবীর সমস্ত মাখলুককে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ বললেন না? অর্থাৎ এই হাদিস দ্বারা বোঝা যাচ্ছে পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, বিশেষ করে মুমিনদেরকে রব্বুল আলামিন একেবারে ক্ষমা করে দেয়। অর্থাৎ গুনাহ থেকে মুক্তি দেয়, গুনাহ থেকে সম্পর্ক ছেদ করে দেয়, গুনাহ থেকে একজন মুমিনকে আল্লাহ তাআলা বিচ্ছিন্ন করে দেয়। তাহলে যদি আমরা শবে বারাআত বলি তাহলে অর্থ দাঁড়াবে এটা মুক্তির রজনী, গুনার মুক্তির রজনী, গুনাহ থেকে সম্পর্ক নষ্ট করার রজনী। তাহলে আমরা বুঝতে পারলাম শবে বরাত শব্দটি যদি ভাগ্য রজনী অর্থে আমরা ব্যবহার করি তাহলে এটা ভুল হবে। আর আমরা যদি শবে বারাআত বলি, সেটা মুক্তির রজনী হিসেবে যদি আমরা উদ্দেশ্য করি তাহলে ঠিক আছে।